বিসমিল্লাহির রহমানির রহিম। ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে যে যেখান থেকে আমাদের এই পেজটাকে ফলো করছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজকে সুজুকি জিক্সার এসএফ এফআই এই গাড়িখানা সৌদি আরব প্রবাসী যিনি সৌদি আরব থেকে এসেছেন খানা উনি সৌদি আরব থেকে আমাদের লাইভে দেখছেন। লাইভে দেখার পরে ওনার কাছে খুবই ভালো লাগছে, এই বিধেই উনি আজকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন এই গাড়িখানা ক্রয় করার জন্য। আজকে আমি এই সৌদি আরব প্রবাসী, আসলে প্রবাসীদের জন্য যে আমাদের যে এই সবসময় আন্তরিকতা বা সবসময় আমরা সব প্রবাসীদেরকে ভালোবাসি, কেননা ওরা হলো আমাদের বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা। তার জন্য এই যোদ্ধাদের জন্য আমাদের সবসময় বড় সৌন্দর্য একটা গিফট আমরা সবসময় রাখি। যেহেতু সৌদি আরবের এই প্রবাসী অনেক মেহনত করে আমাদের দেশে রেমিটেন্স পাঠায়, এজন্য আমরা ওনাদেরকে আন্তরিকভাবে সবসময় ভালোবাসি। আজকে এই সৌদি আরব প্রবাসী এই রেমিটেন্স যোদ্ধা আমার কাছে এই সোহাগ ভাই, যিনি এই গাড়িখানা ক্রয় করতে আসছেন, আমি সোহাগ ভাইয়ের কাছে জানতে চাইবো যে ওই গাড়িখানা ওনার কাছে আমার পেজে দেখে ওনার কাছে কেমন লাগলো, বা এই গাড়িখানা ওনার কাছে সরাসরি এসে ওনার কাছে সবকিছু উনি বুঝি পাইছেন কিনা, এই আমরা জানতে চাইবো।
দিয়েছেন যেভাবে আমি এভাবে গাড়িটা পাইছি, তাই আমি খুব খুশি হয়েছি। আর আপনার লাইভ সবসময় আমি দেখি সৌদি আরব থেকে, আমার ভালো লাগছে, এই কারণে আপনার কাছে আসছি। আসার পরে গাড়ি যেভাবে দিয়েছেন এভাবে আমি গাড়ি বুঝে পাইছি।
সম্মানিত গ্রাহক, আসলে ইমরান ডিজিটাল বাইক সেন্টারে সবসময় হিউজ পরিমাণ আমরা যে আপনাদেরকে বাইকের কালেকশনগুলি দেখিয়ে আসছি, আমরা সবসময় আপনাদেরকে গাড়ি, অনেক সময় আপনারা বলেন যে ভাই গাড়ি বিক্রি করার পর আপনারা এটা সবসময় আপনাদের লাইভে দিতে পারেন না কেন? আসলে আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত, আমরা সবসময় আপনাদেরকে লাইভে দিতে পারি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। ইমরান ডিজিটাল বাইক সেন্টারে এখনো হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। যারা শৌখিন বাইকাররা রয়েছেন, যারা বাইক ক্রয় করবেন, অবশ্যই ইমরান ডিজিটাল বাইক সেন্টারে আসতে পারেন এবং আমাদের এই পেজগুলি ফলো রাখতে পারেন। আমাদের ফেসবুক, ইউটিউব, টিকটক, যে যেখান থেকে আমাদের এই লাইভটাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা দেশ ও প্রবাস থেকে। সবাইকে জানাচ্ছি পান্ডালা অভিনন্দন। আসসালামু আলাইকুম।